নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি শীতের সিজনের প্রথম কই মাছ দিয়ে ফুলকপির ঝোল রাঁধবো। তো এটা খুব সহজ রেসিপি, তবে এক একজনের বানানোর কায়দা এক এক রকম, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি আগে কই মাছগুলো ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছিলাম, সেটা আমি এখন ভেজে নিচ্ছি। আর এদিকে ফুলকপি এবং আলুও আমি একটু ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে কই মাছ ভাজা চলছে লো টু মিডিয়াম ফ্লেমে। তারপর মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি ফুলকপি এবং আলু দিয়ে দেব। প্রথমে আমি আলুগুলো ভেজে তুলে রাখবো। এবার আলুগুলো খুব ভালো করে হালকা গোল্ডেন হওয়া অবধি ভেজে নেব, জাস্ট হালকা হাতে নেড়ে চেড়ে। দেখুন হালকা গায়ে রং ধরেছে। এই অবস্থায় আমি আলুগুলো নামিয়ে নিয়ে ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো খুব ভালো করে লালচে বাদামি করে ভেজে নেব। দেখুন খুব সুন্দর ফুলকপির গায়ে রং এসেছে। এই অবস্থায় ফুলকপিগুলো নামিয়ে দিয়ে আমি লঙ্কা এবং পেঁয়াজ কুচি দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে হালকা হাতে বাদামি হওয়া পর্যন্ত নেড়ে নেব। আর এই অবস্থায় আমি একটা টমেটো কুচি পুরোটাই দিয়ে দেব। আর এখানে কাঁচা লঙ্কা এবং আদা আমি বেটে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার একটা বাটিতে পরিমাণ মতো হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম এবং কিছুটা কাশ্মীরি চিলি পাউডারও দিয়ে দিলাম। দিয়ে এটা জল দিয়ে গুলিয়ে ওই কড়াইয়ের মশলাতে দিয়ে দিতে হবে।
খুব ভালো করে গুলিয়ে এটা তো এই অবস্থায় খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে দেওয়া অবধি ঢাকনা বন্ধ করে লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে থাকতে হবে। ঢাকনা তুলে দেখুন খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আরও খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এবার ফুলকপি এবং আলুগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এবার আমি অলরেডি গরম জল করে নিয়েছি। এবার এই বাটিতে আমি সবজিগুলো ট্রান্সফার করে নিচ্ছি, কেননা কড়াইতে গরম জল দিলে নাড়তে চাড়তে অসুবিধা হবে। এই অবস্থায় আমি খানিকটা গরম জল করে নিচ্ছি কড়াইতে। এই গরম জলটা আমি ট্রান্সফার করে নেব ওই ঝোলের মধ্যে। দেখুন আমি অলরেডি শিফট করে দিয়েছি। এবার এতে ঢাকনা বন্ধ করে খানিকক্ষণ রান্না হওয়ার পর বলক আসার পর আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে ভাজা কই মাছগুলোও দিয়ে দিলাম। এবার ওই বাটিটার খুব অসুবিধা হচ্ছিল বলে আমি একটা বড় বাটিতে ট্রান্সফার করলাম। অ্যাকচুয়ালি প্রথমেই আমার এই গামলায় ট্রান্সফার করার কথা ছিল, বাট সেটা হয়ে ওঠেনি। তো এবার খুব ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে সামান্য একটু ধনে পাতা ছড়িয়ে হালকা হাতে নেড়ে নিতে হবে। নিয়ে হালকা করে ঢাকনা বন্ধ করে ফুটতে দিতে হবে, যেন মাছগুলো খুব ভালো করে সুসিদ্ধ হয়ে যায়। তৈরি হয়ে গেল শীতের সিজনে এই লোভনীয় ফুলকপি কইয়ের ঝোল। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আমার নতুন ব্লগ বা ভিডিও নিয়ে। ধন্যবাদ।